খুদে বন্ধুর সাথে স্টেজে আজকে আমরা একটা যৌথ পরিবেশনায় আছি শুরু করো নমস্কার আজকে আমাদের নিবেদন কবি সুকুমার রায়ের লেখা কবিতা ঠিকানা হারে আরে জগমোহন আরেস এসো এসো বলতে পারো কোথায় থাকে আজ্ঞানাথের মেসো আদ্যানাথের নাম শুনি খগেনকে তো চেনো শ্যাম খগেনেরই মামা শ্বশুর চেনের জামাই কেষ্টমোহন কি যেন নাম ভুলে গেছি তারই মামার শালা তার পিসের ঘুরতু তো ভাই আদ্যানাথের মেশো লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবি সেথায় ডাইনি বাই পথ গিয়েছে কত তারই ভিতর ঘুরবে খানিক অলক ধাগার মতো তারপরেই হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে फिर भी আবার গায়ের দিকে তিনটে গলি ছেড়ে তবেই আবার পড়বে সে আমরা কলার মোড়ে তারপরে যাও যেথায় খুশি জানিও না কো মোড়ে নমস্কার